পাকাটা ঘুরছে ঘুরতে ঘুরতে পড়ে যাবে না তো পড়ে গেলেও কি মেরে সেট করে সরিয়ে দেব কিচ্ছু হবে না আমার কি করছি জীবনে না এভাবে চললে আর হবে না সারাদিন অনেক ফোন ঘাঁটা হয়ে যাচ্ছে কাল থেকে ফোন ঘাঁটা বন্ধ সারাদিন শুধু পড়বো আর পড়বো কেউ আটকাতে পারবে না আজ বরং আর একটু ফোন ঘেঁটে জানালা দিয়ে কে যেন উকি মারলো দেখি তো আরেকবার দেখি ওটা কি কালো মতো ওটা কি ও বাবা ভুল না তো মুখে চাপা দিয়ে শুয়ে পড়ি বাবা প্রিয়া তুমি আমাকে বুঝলে না প্রিয়া তুমি আমার সাথে এটা করতে পারলে বলো আমি তোমাকে কত ভালোবেসেছিলাম প্রিয়া প্রিয়া উফ কি ঠান্ডা হা আবার হিসু পেয়েছে চেপে দিই কে উঠবে কাল সকালে উঠে করব। রাত দুটো বাজে এখনো ঘুম আসছে না দূর ফেসবুকে একটু ভিডিও দেখে নি টাকা পয়সা নেই দূর কি যে হবে ভগবান এক বস্তা টাকা দাও ভগবান প্লিজ ভগবান এক বস্তা টাকা দাও এক বস্তা টাকা দাও না হলে দেখা দাও ভগবান ভগবান এক বস্তা টাকা দাও ভগবান দূর বালের জীবন এই শীতের সকালে ওঠো চান করো খাও অফিস যাও আবার বাড়ি ফেরো খাও ঘুমাও আবার সকালে ওঠো চান করো অফিস যাও বাড়া বালের জীবন বাড়া এত রাতে আবার খিদে পেয়েছে দেখি তো ফ্রিজে কি আছে চিরদিন কেটে গেল ওই জীবন কেউ তো প্রদীপ মুখে চাপা দিলে গরম লাগে আর খুলে দিলে ঠান্ডা লাগে উম দেখি তো একটা পা বার কর দিই উম এবার ঠিক আছে এবার আরামে ঘুমাবো জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল শতে চাইলে তুমি অন্য মহ তবু তোমার সুখের ব্যথার জোয়ারে বুকে ঢাকবো শুধু তোমারই থাকু